রুই আর কাতলা খেতে খেতে ব্যাপারটা একটু একঘেয়ে হয়ে গেছিলো, তাই বাজারে চলে গেছিলাম একটু অন্যরকম মাছের সন্ধানে। তো সেখানে দেখলাম রূপচাঁদা মাছ, প্রথমবার নিয়ে আসলাম আর তার গুণাগুণটাও জানলাম। প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর এই রূপচাঁদা মাছ, একদম জ্যান্ত ছিল। তো সেটা নিয়ে এসে একটু অন্যরকমভাবে রান্না করে খেলাম, ভালো লাগলো, তাই রেসিপি তোমাদের সাথেও শেয়ার করছি। একটু অন্যরকম স্বাদ আনতে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়ে সেটা ভালোভাবে সর্ষের তেলে ভেজে নিয়ে বেরেস্তা করে নিয়েছি। তারপরে সেটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই রূপচাঁদা মাছগুলো ভেজে নিয়েছি, যেটা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু তোমরা অন্য মাছের সাথেও ট্রাই করতে। মাছের ঝোলের আলুটা নর্মালি একটু লম্বা লম্বা করে দিতেই ভালো লাগে, সেগুলো ভেজে নিলাম। আর এখানে আমি যে মশলাটা রেডি করেছিলাম সেখানে দিয়ে দিয়েছিলাম একটা গোটা রসুন, তার সঙ্গে একটু আদা আর কিছু কাঁচা লঙ্কা। সবকটা ভালোভাবে পেস্ট করে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম বেরেস্তা করে রাখা পেঁয়াজটা, সেটাও ভালোভাবে বেটে নিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে একটু জিরে, গোটা জিরে আর তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ফোড়নটা নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি বাটা মশলা। একটুখানি কষিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি দুখানা টমেটো, সেটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল অ্যাড করে দিয়েছিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে যখন তেল ছেড়ে এসেছিলো, কালার চেঞ্জ হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলাম চিনির জায়গায় সামান্য একটু গুড়। অ্যাড করে দিলাম একটু গরম জল। ফুটে আসার পরে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে নামানোর একটু আগে একটু গরম মশলা আর সঙ্গে কুচনো ধনেপাতা ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। মাছটা কিন্তু একদম জ্যান্ত ছিল যখন বাজার থেকে এনেছিলাম। তো এই ধরনের মাছ এই প্রথম ট্রাই করলাম। রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলে একটু শেয়ার করে দিও।